আপনি কি জানেন, আপনার একটি ছোট কাজ প্রতিদিন আপনাকে জান্নাতের পথে এগিয়ে দেয়?
আপনার প্রতিদিনের কিছু কাজ হয়তো ধীরে ধীরে গুনাহে ভরিয়ে দিচ্ছে আপনার অন্তর। কিন্তু জানেন কি, যখন আপনি মনোযোগ দিয়ে একটি বাসন ধোয়ার কাজ করেন,
সেই বাসন আল্লাহর দরবারে দোয়া করে, হে আল্লাহ, যেভাবে সে আমাকে পরিষ্কার করেছে,
তুমিও তাকে গুনাহ থেকে তেমনভাবে পবিত্র করে দাও।
রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কাউকে ক্ষমা করতে চান এমন অজুহাত খোঁজেন।
তাই যে কাজকেই করুন, ভালোভাবে করুন। আপনার গুনাহ মাফ হতে পারে সেই কাজ দিয়েই।
আজ থেকে বাসন ধোয়ার সময়েও আল্লাহকে স্মরণ করুন, কারণ জান্নাতের পথ অনেক সরল।